আজকে আমি প্রত্যেক কাপড় ব্যবসায়ীর জন্য এমনই কালেকশন নিয়ে এসেছি যে কালেকশনগুলো এর আগে কিন্তু আপনারা কখনোই দোকানে ইনক্লুড করেননি। দেখে নিন আজকের কালেকশন, কুর্তি প্যান্ট আর দোপাট্টা সেট আছে। এগুলো আপনারা সিঙ্গেল দু ডবল সেট সমস্ত রকম পাবেন। এগুলো কিন্তু 3 পিস কনসেপ্ট, যেগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন কিরকম বলুন তো, এ লাইন কাট চাইলে এ লাইনও পেয়ে যাবেন, স্ট্রেট কাট চাইলে স্ট্রেট কাটও পেয়ে যাবেন, এমনকি প্লাজো টাইপ সমস্ত ধরনের পেয়ে যাবেন। দোপাট্টারও আপনারা বিভিন্ন ধরনের আলাদা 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 ডিজাইন আর আলাদা আলাদা সব প্যান্টের সেট, আলাদা আলাদা কালার অপশন আপনারা পেয়ে যাবেন। তো আজকের প্রচুর কালেকশন আমরা নিয়ে এসেছি, যে কালেকশনগুলো কিন্তু আপনাদের দোকানে ইনক্লুড করলে প্রপার প্রপার প্রফিট দিয়ে যাবে আপনাদেরকে। তাহলে দেরি করবেন না, চলুন আজকের এই ছোট্ট ভিডিওতে আজকের যে A1 কালেকশনগুলো দেখি। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের প্রত্যেককে আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল ajmera fashion bengali তে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর দিওয়ালি কেমন মানালেন? খুব ভালোভাবে মানিয়েছেন তো? আমরাও খুব ভালোভাবে মানিয়েছি। তো চলুন আজকের আমি খালি দিওয়ালি বানালে হবে না বা কোনো ফেস্টিভ্যাল খালি মানালেই হবে, তার জন্য তো দরকার না। সেই সব কামাতে গেলে আপনাদের কি কি করতে হবে বলুন তো? একটা ছোটখাটো বিজনেস, এটা যেটা আপনি ঘরে বসেও করতে পারবেন। চলুন আজকের আমি আপনাদের দোকানের জন্য কিছু A1 class মানে 3 পিস কনসেপ্ট নিয়ে এসেছি, কুর্তির কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর। আমি আপনাদের কালেকশনগুলো দেখাচ্ছি, খুব সুন্দর কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর যে কাজটা আপনারা দেখছেন কি, একবার প্রপার ওয়াচ করুন। এখানে কিন্তু খুবই সুন্দর, এর সঙ্গে আপনারা প্যান্ট পেয়ে যাবেন। আপনারা যেরকম কাট চাইবেন, স্ট্রেট কাট চাইলে স্ট্রেট কাট পেয়ে যাবেন, এ লাইন বললে এ লাইন পেয়ে যাবেন, এমনকি প্লাজো টাইপ করলেও প্লাজো টাইপের পেয়ে যাবেন। এর হাতেরও ডিজাইনগুলো আপনারা দেখে নিন, খুব সুন্দর। আর যে 3 পিসের কনসেপ্টের যে ওড়না দোপাট্টাটা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, ফুল ফ্লেয়ার। আর এর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দেখেছেন? প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু আপনারা একদম ইউনিক পাবেন, যেটা কিন্তু আপনাদের দোকানে কাস্টমারের মানে লাইন লাগিয়ে দেবে। যেটা কালেকশনগুলো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। নেক্সট একটা কটনের কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর কটনের কালেকশন। অ্যাকচুয়াল আমাদের এখানে কুর্তির কালেকশন আপনারা কত বলুন তো, 79 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তবে এগুলো তো দেখে মনে হচ্ছে না 79, এগুলোর দাম আমি বলবো না। আপনাদের দাম জানতে হলে বা সবকিছু যদি ডিটেলসে জানতে হয়, স্ক্রিনে যে নম্বর আছে ওখানে আপনারা কন্ট্যাক্ট করবেন। দেখুন এই যে কালেকশনটা দেখেছেন, হাতে কত সুন্দর ডিজাইন, লেসের সঙ্গে এমব্রয়ডারি ওয়ার্ক, মিরর ওয়ার্ক প্রত্যেকটা পেয়ে যাবেন, চিকনকারিও পেয়ে যাবেন। এরও দোপাট্টা ফুল আপনারা পেয়ে যাবেন কাট ওয়ার্কের সাথে। 3 পিস কনসেপ্ট আমি বারবার বলছি, প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রত্যেকটা মেয়েদের পছন্দ হবে। একটা ডার্ক কালারের ওপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা দেখুন খুব সুন্দর কোট টাইপের আপনারা পেয়ে যাবেন। ভিতরে এই যে ভিতরে খুব সুন্দর দেখো, এইটা একটা শর্ট যে নিচে আছে, আর এই যে ওপরে এর মানে জ্যাকেট সিস্টেম করা আছে, সেগুলোও কিন্তু লেস লাগিয়ে কাট ওয়ার্কের সঙ্গে করা আছে। এরও দোপাট্টা মানে পেয়ে যাবেন বা এর সঙ্গে থ্রি পিস কনসেপ্ট পেয়ে যাবেন। যাই হোক, চলুন আজকের আর একটা আমি ডার্ক কালার দেখিয়ে দিচ্ছি। ডার্ক কালার কোথায় গেল? এই যে দেখুন, এই কালারটাও দেখুন, এইটাও কিন্তু একটা মানে খুব সুন্দর ওয়ার্কের মধ্যে আছে, যে ওয়ার্কটা কিন্তু একদম নতুনত্ব। এই ওয়ার্ক আমি খুব কমই দেখেছি। তো যাই হোক, এইসব ওয়ার্কগুলো এখন খুব চলছে। এও থ্রি পিস কনসেপ্ট, এতেও কিন্তু দোপাট্টাতে আপনারা ফুল ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে? ফুল ওয়ার্ক দোপাট্টাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কনসেপ্ট মানে কি আলাদা আলাদা ধরনের বিভিন্ন ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। আর একটা সুন্দর কালার যেটা আমার খুব ভালো লাগলো, দেখুন ডিজাইনটা খালি দেখুন। আচ্ছা, কার কোনটা পছন্দ হলো? আমি চারটে দেখালাম, তো চারটের মধ্যে কার কোনটা পছন্দ হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা মানে নিতে চাইছেন বা ইনক্লুড করতে চাইছেন, বুক নাও বলে লিখে কমেন্টে দিয়ে দেবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কেননা যারা দোকান করতে চাইছে, অনেকে চাইছেন ছোটখাটো বিজনেস করতে, আমার কাছে ফোন আসে, তো আপনারা যদি বিজনেস করতে চান তাহলে সবসময় কিন্তু আপডেট থাকতে হবে, তার জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অনেকেই চাইছেন ঘরের থেকে কিন্তু বিজনেস করতে, তো আপনিও যদি চান ছোট্ট থেকে শুরু করে স্বপ্নকে বড় করতে, তাহলে অবশ্যই কিন্তু একবার অন্তত আজমেরা ফ্যাশনের ভিজিট করুন। আপনার কোন বিজনেস করার ইচ্ছা আছে, যে জিনিসটা নিয়ে করার দরকার আছে সেইটা আপনি এখান থেকে দেখে নিয়ে যান, তাহলে আপনারা বুঝতে পারবেন সবকিছু। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজমেরা ফ্যাশন তো নাম না, একটা বড় ব্র্যান্ড, আর ব্র্যান্ডের সঙ্গে জুড়ে কাজ করলে আপনার দোকানকেও আপনি ব্র্যান্ড বানাতে পারবেন, এইটাই সবচেয়ে বড় কথা। তাহলে দেরি করবেন না, ভিজিট করুন একবার আজমেরা ফ্যাশনের, না হলে স্ক্রিনে নম্বর চলছে না, কন্ট্যাক্ট করতে কিন্তু ভুলবেন না।